তারেক রহমান দেশে আসছে না, এই জন্য নানা রকমের কথা শোনা যায়। যেমন ধরুন, মায়ের কাছে কাছে আসে না এমন নেতা কেন প্রয়োজন? যে মায়ের কাছে আসতে পারে না সে আবার নেতা হয় কি করে? এই ইভেন কি এমনও অনেকে বলেন যে এই সময় যদি তারেক দেশে না আসে আর কবে আসবে? এই নানা প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের সাথে জনগণের হয়ে আমি প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হলো, বিএনপি 17 বছর ধরে অনেক সংগ্রাম আন্দোলন করেছে। হয়তো কিছু ভুল মানুষে সেই সময় ঢুকে গিয়েছে, যেগুলো তাদের দলকে মানে তছনছ করে দিচ্ছে, সেটা আলাদা বিষয়। এখন তারেক রহমান দেশে আসা নিয়ে যে কথাগুলো বলবো আপনারা প্রত্যেকে কান খুলে শুনে রাখবেন। প্রথমেই বলে রাখি, আমি কোনো দল করি না। আমি এই প্রশ্নের উত্তর দেব দেখে আপনারা কেউ মনে করবেন না যে আমি বিএনপি করি, তাহলে একান্তই ভুল, কারণ আমি কোনো দলকেই সাপোর্ট করি না, কোনো দলও করি না। তারেক রহমান যদি দেশে আসে, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি খুবই নোংরা। এখন ওনাকে আটক করে ফেললো, তখন কি হবে? যখন তারেক রহমানকে আটক করবে, বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। কোনো কারণে তারেক যদি জেল থেকে বের না হতে পারে, তাহলে কিন্তু এই বিএনপির একেবারে অন্ধকার ভবিষ্যৎ হয়ে যাবে। একটা উদাহরণ দিই, যেরকম হাসিনা পর্যন্ত আওয়ামী লীগ ভালো, কিন্তু হাসিনা যদি কোনো কারণে সে মারা যায় অথবা কোনো কারণবশত সে যদি ডাউন হয়ে যায়, তাহলে কিন্তু আওয়ামী লীগের নৌকায় মানে নৌকার যে কেউ এই লোগোটা বয়ে বেড়াবে এমন কোনো প্রার্থীকে পাওয়া মানে এমন কোনো লোককে পাওয়া যাবে না। যেমন ধরুন আপনারা বলবেন জয়, জয় কখনোই রাজনীতিভাবে সে সাকসেসফুল নয়। এটা আমরা প্রত্যেকেই জানি যে দেশ পরিচালনার ক্ষেত্রে জয়ের ভূমিকা একেবারেই 0% হয়ে যাবে, উনি দেশ পরিচালনা করতেই পারবেন না। কারণ মানুষের কর্মকাণ্ড অথবা কার্যকলাপ থেকে বোঝা যায় যে সে পারবে কি না। আমার মনে হয় জয় এদিক থেকে 0%। আওয়ামী লীগ জয় বাদে যদি অন্য কাউকে দেওয়া হয় সেক্ষেত্রে আওয়ামী লীগ ঢাল ধরতে পারবে, কিন্তু জয়কে যদি দেওয়া হয় একেবারেই আওয়ামী লীগ ধস নেমে যাবে। এমনি তো নেমে গেছে, হাসিনা পর্যন্ত ঠিক আছে, হাসিনার পর আর দেখবেন এই আওয়ামী লীগ কে আসবে পরবর্তীতে এটা খুঁজে পাওয়া দুষ্কর। এখন বলি, ঠিক তেমনই বিএনপির যদি আমরা ধরে নিই তারেক রহমানকে এবার মূল, যেহেতু সবাই বেগম জিয়ার পরে আমরা তারেক রহমানকে বুঝি, কারণ তার ছেলে আছে বলে। তারেক রহমান যদি দেশে আসার পর জেল থেকে বের না হতে পারে, তাহলে এই বিএনপি আর কখনো কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না, যার ফলে আসে না। তারেক রহমানকে দেশে নিয়ে আসার যদি আপনাদের এতই আগ্রহ, তাহলে তারেক রহমানের যে মামলা রয়েছে এই মামলাগুলো আপনারা তুলে নেন না কেন? যদি মামলা তুলে নিতেন, যদি কোনো মামলা তার নামে না থাকতো, তাহলে উনি দেশে আসতেন। এবার বলি, মা মারা যাচ্ছে, শয্যাশায়ী, যে কোনো মুহূর্তে প্রাণ ত্যাগ করবে, অনেক নিউজে দেখাচ্ছে মারাই গিয়েছে, তারপরেও কেন আসতে না মায়ের ভালোবাসা? ভাই, দেশের নেতা হতে গেলে মা আলাদা কিছু নয়। আপনি রিক্সা চালকও যে মায়া থাকে, ওই দেশের নেতা হলেও তার একই মায়া থাকে। কিন্তু যদি মাকে দেখতে আসার পর সেও যদি আটক হয়ে শেষ হয়ে যায়, এই যে তিলে তিলে গড়া এই দলটা একেবারেই চোখের সামনে ধূলিসাৎ হয়ে যাবে। যেহেতু ওনার নামে এখনও মামলা আছে, সম্পূর্ণ মামলা ভ্যানিশ হয়ে যায়নি, সেক্ষেত্রে উনি যদি আসে তাহলে এই দল একেবারেই মানে শেষ হয়ে যাবে। আর উনি যদি না আসে তবু এই দল কিছুটা টিকে থাকবে। যেমন ধরুন ভোট হয়ে গেল, এখন ভোট হওয়ার পর দেখা গেল অন্য কোনো দল ভোট হওয়ার পর দেখা গেল যে বিএনপি চলে আসলো, অন্য কোনো দল আসলো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেশে আসা নিয়ে আর জল ঘোলা থাকলো না। তারপরে উনি দেশে আসবেন এবং আমার মনে হয় যে বাদবাকি যে ওনার যে কাজগুলি করা দেশের ক্ষেত্রে হয়তো সেগুলি করবেন। আপনারা না বুঝে অনেকেই যে ভুলভাল কথা বলছেন, তারেক কেন দেশে আসে না, তারেক দেশে আয়, এই সেই, মা আসছে মরছে কেন আসবে না, এগুলো কথায় কেউ কান দেবেন না। এই কথাগুলোই কিন্তু রাজনীতি দলকে, এই বিএনপিকে ধ্বংস করে দিবে। কিভাবে ধ্বংস করে দিবে? আপনি যদি মনে করেন আমি আমার মায়ের পাশে যাচ্ছি, মায়ের পাশে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু এমন জায়গায় যাচ্ছেন যে জায়গায় আপনি নিরাপদ নয়, যে জায়গায় আরেকটা মৃত্যু ডেকে আনছে, তাহলে সেই জায়গায় আপনি কি যাবেন যে আমার ওখানে মৃত্যু ডাকছে? উদাহরণ দিলাম, আমরা একটা মৃত্যুর জায়গায় দুটা মৃত্যু কামনা করতে পারি না, আর একটা মৃত্যু সেটাও কামনা করতে পারি না, কিন্তু অসুস্থ অবস্থায় আল্লাহ যদি মৃত্যুদান করেন সেটাকে আমরা ঠেকাতে পারি না। দেখা গেল মায়ের কাছে আসার ফলে উনি আটক হয়ে গেলেন, ওই মামলায় হয়তো বাংলাদেশের রাজনীতি এতটা নোংরা, ফাঁসি হয়ে গেল, অথবা এমন কিছু দেখানো হলো, গ্রেনেড হামলা নিয়ে আসা হলো, অথবা ষড়যন্ত্রকারী মূল হোতা, এরকম বলে একেবারেই কোণঠাসা করে দিল। যদি তারেককে কোণঠাসা করা যায়, অর্থাৎ তারেক রহমানকে, তাহলে বিএনপি এই দল কিন্তু কোণঠাসা হয়ে যাবে। এত দিনের সংগ্রাম আন্দোলন সব একবারে নিমিষেই শেষ হয়ে যাবে। যার ফলে তারেক রহমান দেশে আসে না। যে দেশে আসলে যদি ওনাকে আটক করা হয় তাহলে সেই দল একেবারে শেষ হয়ে যাবে। এখন দেখা গেল মৃত্যু যে কারো হতেই পারে, এটা আর কেউ তো বলতে পারে না। এখন দেখা গেল ও দেশে আসলো না, তাহলে কি লাভ? তারেক রহমান যদি দেশে না আসে সেক্ষেত্রে বিএনপি তবু টিকে থাকবে, কারণ তারেক আছে। তারেক আছে মানে বিএনপি থাকবেই থাকবে, আজ হোক কাল হোক বিএনপিকে মানে এই দলটা থাকবে। কারণ তারেকের এই অনেকেই মনে করে তারেক রহমান দেশ চালানোর ক্ষেত্রে কিছুটা হলেও যোগ্যতা রাখে। স্বয়ং আমি কিন্তু বলছি না, অনেকেই মনে করেন। আমি মনে করি কোনো দলই আমাদের জন্য পারফেক্ট নয়, যে প্রতিটা দলই পারফেক্ট বলতে কি আমাদের দেশের জন্য পারফেক্ট নয়, প্রতিটা মানুষই তার দলের জন্য পারফেক্ট। যেমন হাসিনা আওয়ামী লীগের জন্য পারফেক্ট, তার দলের জন্য পারফেক্ট, দেশের জন্য নয়। যদি আমি তেমনই বলি, বিএনপি হলো তার দলের জন্য পারফেক্ট, কিন্তু দেশের জন্য নয়। কারণ আমাদের দেশের জন্য কেউ স্বচ্ছভাবে, সহজভাবে আমাদেরকে ভালোবেসে বন্ধু মনে করে কেউ কাজ করে না। ঠিক এই কারণেই তারেক রহমান দেশে আসে না। যদি আসলে আটক করা হয় তাহলে বিএনপির মাথায় ভেঙে দেওয়া হবে, যাতে করে মাথাটা বেঁচে থাকে। অনেকেই বলবে কেন আসে না, এই সেই মায়ের এই বিপদে কিসের নেতা। এই কথাগুলো শুনলে কাজ হবে না, কারণ এই কথাগুলোর মধ্যে রয়েছে এক একটা বুলেট, বিষ বোমা। যদি তারেক রহমান এসেই ফেলে আর যদি তাকে ওই পুরানো কাসন্দি ঘেটে মামলাগুলো তুলে এনে ওনাকে আটক করে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেশের মধ্যে আরেক অশান্তি। আর যদি তাকে সেখান থেকে বের করতে না পারে তাহলে বিএনপির মাথা একেবারে চিরস্থায়ী চিরদিনের জন্য ভেঙে যাওয়ার মতো। তো ঠিক চিরদিনের জন্য যাতে মাথা ভেঙে না যায়, যাতে দলের একটা নেতা বেঁচে থাকে, যার ফলে দেখা গেল উনি রয়েছেন। বিএনপির অবদান বলতে আমরা দেখলাম অনেকের অবদান রয়েছে, অত রুমিন ফারহানা, তাছাড়া আরেকটা কী যেন নাম ওনার, মির্জা ফখরুল, কেন জানি না ওনাদের নমিনেশন দেওয়া হয়নি। ওরাই ভালো জানে দেশের মানে দলের ক্ষেত্রে কেন দিল না দিল। আপনাদের কাছে এইটুকু পরিষ্কার করা যে তারেক রহমান কেন দেশে আসে না। কারণ আপনারা যে প্রশ্নগুলো করেন আপনাদের আবেগ থেকে করেন, ভালোবাসা থেকে করেন, ঘৃণায় করেন, শত্রুতার মতন করেন। শত্রু এমন প্রশ্ন করতে পারে ভালোবাসার ক্ষেত্রে, এ তারেক কেন আসে না, আসলে কি হবে? ভাই এই যে হাসিনা পালিয়ে গেছে, কেন আর দেশে আসতেছে না? উনি তো টুপ করে ঢুকতে চেয়েছিলেন দেশে, আসতে কি পারছে? তার মানে কি দাঁড়ালো? আমাদের দেশে বের হওয়া সহজ, ঢোকা অনেক কঠিন, বিশেষ করে রাজনীতিবিদদের। তাই বলছি, হয়তো আমি যেগুলো কারণ দেখিয়েছি এই কারণে হয়তো তারেক রহমান দেশে আসে না। আমি এই ভিডিওটি ওনার হয়ে উত্তর দিয়েছি, তার মানে এই নয় যে আমি বিএনপি করি। আমি আবারও বলছি, আমি কোনো দল করি না। আমার যা মনে হয়েছে আমি ব্যক্তিগতভাবে সেটা আপনাদের সাথে আমার মতামতকে প্রকাশ করেছি। যদি আপনাদের সঠিক মনে হয় কমেন্ট করবেন, যদি ভুল মনে হয় সেটাও জানাবেন। ধন্যবাদ।